গতকালকে আমরা এশার ফরজ নামাজ ইমামের পিছনে আদায় করার নিয়ম আমরা সে সম্পর্কে জেনেছি। প্রথম দুই রাকাতে আমরা কিভাবে ইমামের পিছনে এশার দুই রাকাত নামাজ আদায় করব আমরা সেটা গতকালকে আমরা শুনেছি। আজকে আমরা শিখব ইমামের পিছনে এশার শেষ দুই রাকাত নামাজ যখন আমরা আদায় করব, কারণ ওই দুই রাকাত নামাজে শেষ দুই রাকাত নামাজে ইমাম তো সূরা কেরাত আস্তে আস্তে পাঠ করেন, তা আমরা ওই দুই রাকাতে আমরা সূরা কেরাত পড়ব নাকি আমরা চুপ করে থাকবো, নাকি আমাদেরকে পড়তেই হবে, নাকি আমরা না পড়লে আমাদের নামাজ হবে না, এই বিষয় সম্পর্কে আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। কারণ নামাজে সূরা পড়তে হয় দুই রকমের, একটা হলো জোরে পড়তে হয় আর একটা হলো আস্তে পড়তে হয়। জোরে পড়া ওয়াজিব, আস্তে পড়াও কি ওয়াজিব। জোরের জায়গায় জোরে পড়া, আবার আস্তের জায়গায় আস্তে পড়া। কেউ যদি জোরের জায়গায় আস্তে পড়ে বা আস্তের জায়গায় কেউ যদি জোরে পড়ে তাহলে তার জন্য সাহু সেজদা করা কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। তাহলে এশার ফরজ নামাজের শেষ দুই রাকাতে ইমাম আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করেন, তার সূরা কেরাত শোনা যায় না, তার পিছনে যারা মুক্তাদি থাকেন, যারা ইক্তেদা করে, তারা ইমামের কেরাত শুনতে পায় না। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত নামাজে সূরা কেরাত আস্তে পড়তেন, তিনি কি সূরা কেরাত পড়তেন জোহর এবং আসরের নামাজে? সাহাবায়ে কেরাম বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা পড়তেন, যে আপনারা কিভাবে বুঝলেন? সাহাবায়ে কেরাম তখন বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূরা পড়তেন তখন তার দাড়ি মোবারক তখন নড়তো। আল্লাহু আকবার। এই কারণে যে সমস্ত নামাজে আস্তে আস্তে সূরা কেরাত পড়তে হয়, আমরা কখনো মনে মনে পড়বো না, আমরা মুখ দিয়ে আমরা উচ্চারণ করে পড়বো। কারণ অনেক মানুষ দেখা যায় মনে মনে সূরা কেরাত পাঠ করে, এটা সূরা কেরাতের হক আদায় হয় না এবং এর কারণে আপনার নামাজটাও নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আমরা সূরা কেরাত পড়বো মুখে উচ্চারণ করে। তো আমরা যখন তৃতীয় রাকাতের জন্য ইমামের পিছনে যখন আমরা দাঁড়িয়ে গেলাম, ইমাম মনে মনে সূরা কেরাত পাঠ করতেছে, আমরা তো তার সূরা কেরাত শুনতে পারতেছি না। তো এক্ষেত্রে আমরা কি করব? তো এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে ইখতিলাফ রয়েছে, মতভেদ রয়েছে। অনেকেই বলেন যে অবশ্যই অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে, আবার অনেকেই বলেন যে না, সূরা ফাতিহা পড়া যাবে না, ইমামের কেরাতে মুক্তাদির কেরাত। ইমাম আবু হানিফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দেখিয়েছেন যে মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যে ব্যক্তির ইমাম থাকবে ইমামের কেরাতেই হলো মুক্তাদির কেরাত, তো মুক্তাদিদেরকে আলাদাভাবে আর কি কোনো কিরাত পড়ার কোনো প্রয়োজন নাই। তারা যদি কোনো কিছু যদি না পড়ে তারপর তাদের কি হয়ে যাবে? নামাজ হয়ে যাবে। যদি শুধু তারা নামাজের যে তেরোটা ফরজ রয়েছে, এই তেরোটা ফরজ যদি কোনো মুসল্লির যদি আদায় হয়ে যায় তাহলে তাদের কি হয়ে যাবে? নামাজ আদায় হয়ে যাবে। তো এক্ষেত্রে আবার আরেক ধরনের উলামায়ে কেরাম বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা ছাড়া কি হয় না, নামাজ হয় না। সেটা আপনার একাকী নামাজে হোক অথবা জামাতে হোক, ইমামের হোক অথবা মুসল্লির হোক, অনেকেই কিন্তু বলে থাকেন। তো ভাইগণ বন্ধুগণ আমার, তো এশার শেষ দুই রাকাত নামাজে যেহেতু ইমামের সূরা কেরাত শোনা যায় না, আমরা শুনতে পাই না, তো আমরা যারা পিছনে মুক্তাদি থাকবো, আমরা যদি সূরা কেরাত নাও পড়ি ভাই, কিছুই যদি না পড়ি, তারপরে কি আমাদের নামাজ হয়ে যাবে। এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, সেটি হলো যেহেতু ইমামের সূরা কেরাত শ্রবণ করা যায় না, শোনা যায় না, শেষ দুই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হয়। এই ক্ষেত্রে আমরা পিছনে যারা আমরা মুক্তাদি থাকবো, আমরাও সূরা কেরাত পড়বো, অর্থাৎ সূরাতুল ফাতিহা শুধু পড়বো, কারণ ইমামের কেরাত তো শোনা যাচ্ছে না। আর আমরাও যদি চুপ করে থাকি তাহলে আমাদের মাথায় শয়তান এসে বাসা বাঁধবে, শয়তান বিভিন্ন ধরনের চিন্তা চেতনা আমাদের মাথায় তৈরি করে দিবে। এক্ষেত্রে অধিকাংশ উলামায়ে কেরাম বলেছেন যে যে সমস্ত নামাজে ইমাম সূরা কেরাত আস্তে আস্তে পড়বেন, ওই ওই নামাজগুলোতে মুক্তাদিগণ তারা চুপ না থেকে তারা কি করবে, সূরা কেরাত পাঠ করবে। তাহলে তাদের মাথায় দুনিয়াবি চিন্তা চেতনা কি আসতে পারবে না। তাহলে এশার ফরজ নামাজের শেষ দুই রাকাতে আমরা চাইলেই কি সূরাতুল ফাতিহা পড়তে পারবো, আর যদি নাও পড়ি তারপরও কি আমাদের নামাজ হয়ে যাবে। এটা মনে রাখতে হবে। আমরা চাইলেই সূরা কেরাত পড়তে পারবো, সূরাতুল ফাতিহা পড়তে পারবো, আর যদি নাও পড়ি তারপরও কি আমাদের নামাজ হয়ে যাবে।